ওকে, আমি তোমাকে কিছু কোয়েশ্চেন্স জিজ্ঞাসা করব, যেহেতু তোমার মডেল জগৎ নিয়ে আজকে পরীক্ষা হবে। বিগত কয়েক মাস যাবৎ তুমি আমাদের এখানে ক্লাস করছো। মডেল যে অংশটা, ইংলিশ গ্রামারের যে বেসিক অংশ মডেল, সেখান থেকে আমি তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছি, ওকে?
জি স্যার।
ধরো তোমাকে কেউ জিজ্ঞাসা করলো কোনো একটা বস্তু তোমাকে দেওয়া যাবে, এটা কোনো তোমাকে দিতে কোনো প্রবলেম নাই তার।
হুম।
বাংলাটা শোনো, তোমাকে দেওয়া যাবে কোনো বস্তু, তাহলে এটার ইংরেজি কি হবে?
You can be given.
You can be given, তোমাকে দেওয়া যাবে।
Given. যাবে।
আবার এটার আরো দুইটা বাংলা আছে, যেমন তোমাকে দেওয়া যেতে পারে, যেতে পারে অথবা যায়।
জি স্যার, তোমাকে দেওয়া যায়। জি স্যার।
ওকে, ক্যানের প্যাসিভ সেন্টেন্স, রাইট? সেকেন্ড যে বিষয়টা, ধরো আমরা বাসে উঠলাম বা কোনো একটা কিছুতে উঠলাম, ওঠার পরে কোনো মানুষ আমাদেরকে সাইড দিচ্ছে না, তাই না? তখন আমরা তাকে বাংলায় কি বলি? ভাইয়া আপনি কি একটু দয়া করে নড়বেন, মানে আপনি কি একটু দয়া করে সরবেন। যদি তুমি এটাকে ইংরেজিতে বলতে চাও তাহলে তুমি কি বলবে? আপনি কি দয়া করে নড়বেন, মানে একটু নড়বেন।
Would you please
নড়া ইংরেজি কি? মুভ।
move. G sir, would you.
তাহলে এটা কি কি বলছো তো, আপনি কি দয়া করে নড়বেন?
G, would you
কি হবে?
Would you please move.
Would you please move. আরেকটা কি বলা যেতে পারে? প্যারাফ্রেজ করো।
তারপর হচ্ছে would you mind moving.
Would you mind moving, মানে আপনি কি দয়া করে নড়বেন? Would you please move অথবা would you mind moving little bit.
Would you moving.
Okay, great. এখন আমরা যদি বলি, কেউ দেখবা মাঝে মাঝে হতাশ হয়ে যায়, রাইট? তো কোনো মানুষকে আমি বললাম তোমার আসলে হতাশ হওয়া ঠিক না, তোমার মানে আশাবাদী হওয়া উচিত ছিল, তোমার আশাবাদী হওয়া উচিত ছিল, কাউরে তুমি পরামর্শ দিলা, তাহলে এটার ইংরেজি কি হবে?
জি স্যার। উচিত। You should have been hopeful.
O great. মানে কোনো ব্যক্তিকে যদি তুমি ইংরেজিতে পরামর্শ দাও যে তোমার এই বিষয়টা নিয়ে হতাশ হওয়া উচিত না, তোমার আসলে আশাবাদী হওয়া উচিত ছিল, তাহলে you should have been hopeful or optimistic. Great. আচ্ছা, আরেকটি বিষয় দেখো, ধরো আমরা রাস্তাটা নষ্ট, মানে ভাঙাচুরা একটা রাস্তা, বেশিরভাগ রাস্তাই তো ভাঙা। তো তুমি বললা যে আসলে রাস্তাটিকে মেরামত করা দরকার, রাস্তা দিয়ে যাচ্ছ আর রাস্তাটা এত ভাঙা হাঁটতে পারি না, এই রাস্তাটাকে মেরামত করা দরকার, এটা কিন্তু একটা মডেল সেন্টেন্স, রাইট?
জি স্যার।
তো রাস্তাটাকে মেরামত করা দরকার, এটার ইংরেজি কি হতে পারে?
The road needs to repaired.
The road needs to be repaired নাকি শুধু repaired?
Sir, be repaired.
<laughs> Be repaired. তাহলে যদি আমরা কোনো সেন্টেন্সকে, হ্যাঁ আরেকটা,
তারপর আরেকটা হচ্ছে the road requires to be repaired.
Requires to be repaired, এটা প্যারাফ্রেজ করছি তুমি, ওকে, এখন কোনো প্যাসিভ করতে গেলে নিডে যেটা করতে হবে, বস্তুবাচক সাবজেক্ট সামনে আনতে হবে এবং need to be plus V3 ব্যবহার করবে, ভার্বের Past participle form.
জি।
Great. এখন আমরা ধরলাম তুমি কাউরে বললা যে আসলে আপনি যদি আমাকে বলতেন তবে আমি শুনতাম আপনার কথাটা। আপনি যদি বলতেন ওইটা বাদই দিলাম, তো তুমি বললা যে আমি শুনতাম, এটার তো দুটা প্যারাফ্রেজ সেন্টেন্স আছে, দেখি এটা ইংরেজি কি বলতে পারো?
জি sir. I would listen. I would have listened.
হ্যাঁ, গ্রেট। এই সেন্টেন্সটা আমরা if condition সেন্টেন্সে ব্যবহার করব, তাই না?
জি স্যার।
আপনি যদি আমাকে বলতেন, if you told me, মানে যদি তুমি আমাকে বলতে, I would listen, আমি শুনতাম, তখন এই সেন্টেন্স তুমি কাজে লাগাতে পারবে।
তাহলে আমি শুন। জি স্যার।
এখন আমরা তোমাকে আরেকটা সেন্টেন্স দিচ্ছি, সেটা হলো ধরো তুমি কাউরে বললা, এই তোমার এখানে আসতে হবে না আজকে, মানে সে প্রতিদিনই আসে তার কাজে, তো এখন তুমি বললা যে তোমার আসতে হবে না, এটাকে ইংরেজিতে কনভার্ট করে দাও, এটাও একটা modal sentence.
You don't have to come.
You don't have to come, মানে তোমার আসতে হবে না, you don't have to come, এটা একটা modal sentence.
Come. Come.
Thank you Jannat for staying with me and you have completed your modal section in basic English sentence structures, and thank you so much for staying with me.